Good morning friends, welcome back to our channel Pooja B Saha. আজকে ঘরের সমস্ত কাজ করে বসলাম, শুধুমাত্র রান্নাটাই বাকি। এবারে যাব রান্নাঘরে, রান্না করব। যা গরম পড়েছে, একদম আলু পেঁপে দিয়ে পাতলা করে একটু মাছের ঝোল বানাবো। আর রাতে মাছ করলেই রাতে একটা চিন্তা থেকে যায় যে রাতে কি খাবো, রুটি দিয়ে বা পরোটা দিয়ে। তো সেটা আবার সন্ধ্যাবেলা একটু গরমটা কমলে করবো, এখন সকালবেলা মাছের ঝোলটাই করবো, সেটাই বাকি আছে। তো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. Like দিয়ে দেখা শুরু করো। আজকে dailyroutine দেখাবো, আর তার মধ্যে আজকে রাতে একটু বেরোবো। হ্যাঁ, আজকে রাতে একটু বেরোনোর প্ল্যান আছে, একটু ঘুরু ঘুরু করবো, তারপরে তো তারপরে এন্ড করবো। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন বকবক করবো না, আবার পরে আসছে, এখন রান্নাঘরে যাই। এই দেখো পাতলা করে মাছের ঝোল করেছি, সৃষ্টিকে দিয়ে এসছি ওরটা, আর এটা আমারটা নিতে এসছি। তো তখনই মনে পড়েছে যে ভিডিও তো তোমাদের শেয়ার করা হয়নি, তো এই ভিডিওটা অন করলাম। বোতলটা সরা। এইবারে আমি খেতে বসবো। আমার ভাতটাও আনার বাকি আছে, ওটা নিয়ে আসবো। আরও দুটো জিনিস বাকি আছে, তো নিয়ে এসে একেবারে বসবো। এই যে লেবু আর নুন, মাছের ঝোলে একটু লেবু না হলে হয় না, তাই না বলো ফ্রেন্ডস? আর লেবু লাগলে একটু নুনও লাগে। এই দুটো নিয়ে এসে এবার বসলাম খেতে। আজকে খেয়ে উঠে দেখো থালার মধ্যে কি, অনেকগুলো লিচু আর তার সাথে একটুখানি টক দই। আজকে দই খাবো আর লিচু খাবো, তারপরে আবার ফিরে আসবো তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলা তোমাদের সামনে ফিরে আসলাম। এখন সেরকম কিছু একটা টিফিন করবো না, হালকা কিছু খাবো। আর রাতে যে বেরোনোর কথা বলেছিলাম ওটা একটু বেশি রাতে হবে। এক্ষুনি ফোনে কথা হলো আমার হাজব্যান্ডের সঙ্গে, বলছে যে রান্নার কিছুটা গুছিয়ে রেখে যাও, আবার ঘুরে এসে নাকি রান্না করতে হবে আজকে। বলছে ঘুরে আসবো তারপরে রান্না করো, এখনই বেরোচ্ছি না সন্ধ্যাবেলায়, একটু রাতের দিকে যাবো, ওই কারণেই একটু গুছিয়ে রেখে তারপরে বেরোবো। কোথায় যাচ্ছি তোমরা দেখলেই বুঝতে পারবে, আমরা মাঝে মাঝেই যাই রাত্রিবেলা, সেখানেই যাব। তো একটুখানি ইশারা দিয়ে রাখলাম। তো চলো আবার পরে ফিরে আসছি, এখন রান্নাঘরে যাবো, ওই একটু গোছাবো, রাতে কি বানাবো তার জন্য। চলো আজকে একটু আর্ধেক গুছিয়ে রেখে আবার রাতে ঘুরে এসে রান্না করব। সেই কারণে মাংসটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এইদিকে আলুগুলোকে কেটেও ধুয়ে রেখেছি। এই দেখো আলু, তারপরে আদা রসুন ছাড়িয়ে রেখেছি, আদা রসুনটা পেস্ট করা শুধু বাকি। এছাড়া মাংসের মধ্যে দিয়েছি পেঁয়াজ বেশ অনেকগুলোই, এই ম্যারিনেট করা দিয়েই পুরো বসিয়ে দেবো কাঁচা অবস্থায়। পেঁয়াজ দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি, কাঁচা সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো তেজপাতা, সব কিছু দিয়ে মাখিয়ে দিচ্ছি ভালো মতন। আর নুন দিয়েছি অতি অবশ্যই, প্রথমেই নুন দিয়েছি। তো ভালো করে মাখিয়ে রেখে গেলে অর্ধেক এখানেই হয়ে যায়। ম্যারিনেট করে রাখলেই মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর সফটও হয়। তো আজকে এইভাবেই করবো, যেহেতু একটু বেরোনোর আছে, না হলে তো আমাদের বেরোনো খুব মুশকিল হয়ে যায় রান্না আর কাজের জন্য। তো এই যে মাখছি ভালো করে। আর একটা জিনিস অ্যাড করেছি তোমাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে দই।
তো মুখটা ধুলাম, একটু ফ্রেশ লাগলো। এতক্ষণ ধরে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে গরমের মধ্যে পেঁয়াজ কাটা থেকে শুরু করে সব কিছু করলাম। ম্যারিনেট পুরো কমপ্লিট হয়ে গেছে মাখানো। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়ে আলুটা ভেজে তারপরেই বসাবো। তো তখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর এই যে ঢাকা দিয়ে রেখে গেছিলাম, দেখো না ধরে তোলা যাচ্ছে না, এই দেখো উপর থেকে দুটো পেঁয়াজ আরও দিয়েছি। ভাবছি একটু কম হয় যদি, কাটলে আর পেস্ট করলে বোঝা যায়, কিন্তু ম্যারিনেটের সময় অতটা বোঝা যায় না। তাও আরও দুটো একদম ছোটো সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি, অ্যাড করেছি। আর আরও দুটো আলু কেটেছি পরে, কেটে এই জলের মধ্যে ভিজিয়ে রেখে গেলাম। এই দেখো আরও দুটো আলু অ্যাড করেছি, তাহলে অনেক মানে থাকবে, থাকলে আবার ফ্রিজে রেখে গরম করে খাওয়া যাবে। আর যেহেতু মাংস পরিমাণটা একটু বেশি আছে, তাই আলুটা আরও দুটো দিলাম। এবার এই যে ঢাকছি, ঢেকে রেখে ওই যে ও রেডি হয়ে পড়েছে। আর ও এখানে না দেখাই, আমারটা দে। এই দেখো এই কানের দুলটা বানিয়েছে নিজে, আর সেম আমাকেও দিয়েছে। নিয়ে আমারটা নিয়ে বলেছে তুমিও পরবে।
দাঁড়া,
হাতটা ধুয়ে নিলাম, সব হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। ওই যে নিয়ে এস,
এই যে মাকেও একটা gift করেছি আমি।
এই যে আমাকেও সেম। আর উপরে ওটা কি জানো, দাঁড়াও দেখাচ্ছি, ওর উপরে কাগজ, নতুন কানের দুল, এই যে ঘরের কাগজ কেটে এইভাবে আমাকে gift করেছে। তো চলো এবার বেরোবো। তো চিকেনটা ম্যারিনেট হয়ে যাবে, আমাদের ঘুরে আসা হয়ে যাবে। আর কি সুন্দর কানের দুল gift করেছে, আজকেই করেছে, ওই সন্ধ্যাবেলা বসে করছিল। তো নিজের জন্য বানিয়েছে, সেম আমার জন্য বানিয়েছে। আর ও ও আর দিয়া দুজনের জন্য সেম সেম বানিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো আর একটু রেডি হওয়া বাকি, রেডি হয়ে বেরিয়ে পড়বো। চলো চলে আসলাম আমরা পাটুলিতে। তো এখানে অনেকক্ষণ থাকবো, তারপরে গিয়ে তারপরে ভাত বাকি অর্ধেক রান্না করব। এই মায়ের দর্শন করলাম এসেই, তারপরে একটু এগিয়ে যাই এদিকে। বেশি লোক দেখা যাচ্ছে না, দেখো ফাঁকাই রয়েছে। আর এই ফাঁকাতে এসে একটু বসতে বেশ ভালোই লাগে। আর এইদিকে সৃষ্টি ওর বাবার সঙ্গে কত প্ল্যান করছে, এইটা করব এইটা করব, এখানে ঘুরতে যাব, এই করব, কত কথা যেন ওখানে গিয়ে।
এটা দেখো একবার, জলের মধ্যে স্ট্যান্ডটা ট্রাইপড করে রাখবো, আসবে ক্যামেরার মধ্যে জল আসবে, সুন্দরভাবে কি হবে।
চলে আসলাম, বেশ ভালোই ঘুরেছি। ফাঁকায় ফাঁকায়, রাতে কেউ ছিল না, ঘুরলাম, একটু কথা বললাম, গল্প করলাম। আর এই যে সৃষ্টি, কত কথা, যত প্ল্যান মানে ওখানে গিয়েই করছে, কত কথা। আর এবার আমার তো আসল জিনিস বাকি, সেটা হচ্ছে রান্না। ও না এখন বসে বসে টিভি দেখবে, আসল কাজ আমার বাকি রান্না। অর্ধেক কড়াইতে হয়ে গেছে এতক্ষণ ম্যারিনেট করে রাখা, ম্যারিনেট করে রাখলে অর্ধেক রান্না হয়েই যায় ওখানে। আর এবার বসাবো কড়াইটা, যেই কড়াইতে রাখা আছে সম্পূর্ণ চিকেনটা, ওটা থেকে নামিয়ে ওই কড়াইতেই মাংস করবো। তো ওটা ধুয়ে আবার তেল বসিয়ে তারপর করবো। চলো রান্নাঘরে যাই তাহলে।
আর এইভাবে ম্যারিনেট করে রাখবো বলে এই কড়াইটা সব থেকে বড়, এর মধ্যে করে রেখেছি। এবার থালাটার মধ্যে নামিয়ে রাখবো, থালাটার মধ্যে নামিয়ে রাখবো। কি কি বলো?
ক্যামেরাটা এখানে নিয়ে আসবে না, আমি কিন্তু।
তো যেটা দিয়ে ঢাকা দিয়েছি সেটার মধ্যেই হাতায় করে করে তুলতে হবে। এই দেখো তুলে তুলে রাখবো, রেখে তারপরে বসাবো। দেখো কাত করে রাখতে গিয়ে দেখছি দেখো কত জল বেরিয়েছে। এই সব নুন থেকে বেরোয় আর চিকেন দিয়ে আর পেঁয়াজের। এতক্ষণ ধরে দেখো পেঁয়াজটা কতটা মজেও গেছে। শুধু উপরেরগুলো তখন ম্যারিনেট করতে তোমাদের দেখালাম, ম্যারিনেট করে রেখে যাবো ভুলে গেছি, মানে একটু মাখাবো, খালি উপর থেকে দিয়ে চলে গেছে। এ দেখো কত জল বেরিয়েছে, এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। তো দেখো সমস্ত চিকেনটা এই যে রেখে দিয়েছি, আর আদা রসুন পেস্টটা করা হয়নি, এখন করব। করে আদা রসুন পেস্ট করতে করতে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, ধুয়ে গরম হয়ে যাবে, তেলটা দিয়ে দেবো। ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, এবার তেল দিয়ে দেবো। আর এইদিকে দেখো আদা রসুন পেস্টটা করে নিয়েছি। এবারে তেলটা গরম হয়ে আসলে ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তারপরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে তুলে মাংসটা দিয়ে তারপরে নাড়তেই থাকবো ক্রমশ, এটা খালি নাড়তেই হবে, অনেকেই করা হয়তো এইভাবে। তো চলো এবার আমি আরেকটু গুছিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদের। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে একটু সরে যাবো, ফাটে তো গোটা গরম মশলা একটু ফাটে তাই সরে যাই, আর সত্যিই ফেটেছে। আর এরপরে একটু নুন অ্যাড করে দিই আমি, এইভাবেই আমি করি। নুন অ্যাড করে দেওয়ার পরে তারপরেই আলুগুলো দিই। আর কি ঝাঁঝ, শুকনো লঙ্কা রয়েছে তার মধ্যে তেলের একটা ঝাঁঝ লাগছে। তো আলু দিয়ে দিয়েছি। এরপরে আলুটা একটু লাল লাল হয়ে গেলেই আমি চিকেনটা দিয়ে দেবো সমস্ত। আর চিকেন থেকে অনেক জল বেরিয়েছে, তোমাদের তখন দেখালাম, এখন আরও দেখবে। এই দেখো সাইডে ভর্তি জল বেরিয়েছে চিকেনের। তো আলুটা ফ্রাই হোক, হাই ফ্লেমে দিয়ে এসেছি, সব রেডি, আদা রসুন পেস্ট থেকে শুরু করে সব। একটু সৃষ্টির কাছে বসতে এসেছি, ওর সঙ্গে একটু কথা বলবো। দূরে একটুখানি ওই দিকে মাথা দিয়ে শুয়ে আছে, একটু হ্যালো বল দূর থেকে।
হ্যালো।
হ্যালো, ওর কাছে একটু বসি, ওখানে আলু হোক, তারপরে যাব। এই দেখো আলু খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবারে এর উপর থেকেই সম্পূর্ণ মাংসটা দিয়ে দেবো।
এই সবটাই আস্তে আস্তে করে দিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখবো। আর বারবার করে নাড়াতে হবে, বারবার করে খালি নাড়াতে হবে। তাও এখন না, এখন অনেকক্ষণ নাড়াতে হবে না, বেশ পনেরো মিনিট মতন লো ফ্লেমে থাকবে। জল বেরোবে এখন শুধু পেঁয়াজের জল। আর এখন এমনিতে ম্যারিনেট করে রেখেছিলাম, প্রচুর জল বেরিয়েছে। দাঁড়াও সব মাংসটা তুলে নিয়ে আবার দেখাচ্ছি কতটা জল বেরিয়েছে। এই দেখো, আর আর মাংস যতক্ষণ বেশি রাখা যাবে ম্যারিনেট করে যত বেশি ভালো হয়, সফট হয়, খেতে টেস্টও টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। এই দেখো কত জল বেরিয়েছে। সবটা দিয়ে দিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। এই যে সবটাই দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা হাই আছে। এই মাংস থেকে বেরোনো এই যে জলটা এতটা, এইটা যখন সবটা দিয়ে দেবো তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। এখন হাইতেই রয়েছে, আলুটা ভেজেছি হাই ফ্লেমে, ওরকমই রয়েছে। এই যে সবটা দিয়ে দিলাম। এবারে লো ফ্লেম করে ঢেকে চলে যাবো ঘরে, সৃষ্টির কাছে গল্প করব। তারপরে দশ মিনিট পরে এসে একটুখানি নাড়বো। হ্যাঁ, পনেরো মিনিট পরে এসে নাড়লেও কোনো অসুবিধা নেই, এখন প্রচুর জল বেরোবে। তবে একটু আগে এসে, এখন হাত খালি, কোনো কাজ নেই, বারবার করে এসে শুধু নাড়তে হবে, তাহলেই চিকেন রেডি। আর লাস্টে নামানোর আগে যদি ইচ্ছা হয়, এটা দিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, একটু ঘি বা কেউ চাইলে বাটারও অ্যাড করতে পারো। দুটো টেস্টই খুব ভালো লাগে খেতে, কিন্তু ঘিয়ের টেস্ট একটু বেশি ভালো লাগে। ঘি দিয়ে নামিয়ে দিলেই চিকেন রেডি। তো এই যে বসিয়ে দিলাম, আবার পরে দেখাচ্ছি একদম হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকবার এসে এসে নাড়িয়েছি, অনেক জল বেরিয়েছে জানো তো, অনেকক্ষণ যেহেতু ছিল তো অনেক জল বেরিয়েছে। এবারে হয়ে গেছে, হাই ফ্লেম করে দিয়েছি। এবার উপর থেকে একটুখানি বাটার দেবো। আজকে ঘি দেবো না, মাঝে মাঝে ঘি দিয়ে এটা করে খাই, আবার অনেক সময় বাটার দিই। তো আজকে বাটার দিতে ইচ্ছে হলো, তো আজকে উপর থেকে জাস্ট বাটার দেবো। এই দেখো ফুটে গেছে, একদম হাই ফ্লেম করে দিয়েছি, এত জল বেরিয়েছে, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, দেখেছো? এই দেখো পুরো সব পেঁয়াজ সব গলে গেছে, আমি এক ফোঁটা জল দিইনি, এটা পুরোটাই বেরিয়েছে, ঢাকা দিয়ে দিয়ে করেছি, একটু সময় লাগে এই আর কি। আর মাংস সেদ্ধ হয়ে গেছে, আর মাংসের থেকে বেশি মানে সেদ্ধ হয়েছে সেটা হচ্ছে আলু, তাই জন্য আমি আলুগুলোকে আলাদা পাত্রে তুলে রেখেছি, এই দেখো না, নাহলে না ভেঙে যাচ্ছে, ওই জন্য তুলে রেখেছি। তো এবার উপর থেকে বাটারটা দিয়ে দেবো। তো এই দেখো এতটা মতন বাটার দেবো, এই যে মাঝখানে দিয়ে দিলাম, এবারে মিক্স করে দেবো। আর বাটারটা একটুখানি মিক্স করে দিলেই এত হাই ফ্লেমে এক্ষুনি গলে যাবে। তো হয়ে গেলে এবার আমি আলুগুলো অ্যাড করে নামিয়ে ফেলবো, খাওয়ার জন্য রেডি। তো বাটারটা একদম মেল্ট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমও অফ করে দিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে। আর একদম প্রথমেই যা একটু খাটনি, তারপরে তো বারবার করে নাড়িয়েছি, আর লাস্টে হাই ফ্লেমে এই বাটারটা শুধু অ্যাড করলাম। এরপরে উপর থেকে মিক্স করে দেবো এই আলুটা দিয়ে, ব্যাস পুরো রেডি। এবার খাবো ভাত দিয়ে।
তো ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে অল করে দিও। চল আজকের মতো টাটা।